আগামী সোমবার জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনার আপনি ইন্টারভিউ দিবেন। ভিসা আমাদের দ্রুত হচ্ছে ইনশাআল্লাহ। আগামী যারা ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ সিলেকশন হওয়ার পরে মেডিকেল হওয়ার পর থেকে মেডিকেল রিপোর্ট যখন আসবে তখন থেকে আপনারা 2 থেকে 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো, বাকিটা আপনার নসিবের ইচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 20শে রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান কারিম। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য অপেক্ষা করতেছেন আসতে পারবেন, অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি ভিসা পাবেন হাতে, তারপর আপনি টাকা লেনদেন করবেন, এ দিয়ে আপনি কিন্তু আসতে পারবেন। শুধু এখানে নয়, এবং সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে নতুন আইন করা হয়েছে, যারা আসবেন এই আইনগুলো মেনে আসতে হবে। কারণ এই আইনটি হয়েছে আমাদের কারণে, বিশেষ ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশি মানুষদেরকে উদ্দেশ্য করে তাদের এই সিস্টেমগুলো চালু করা হয়েছে। কারণ আমরা সুযোগে বাঙালি, শুধু আমি নিজে খাবো অন্যের কথা চিন্তা করি না, এটা হচ্ছে সমস্যা। আমি চলে এসেছি, আমার পিছনে কী হচ্ছে আমি এটা চিন্তা করি না। আর ইন্ডিয়া বলেন আর পাকিস্তান বলেন, তারা নিজে তো বাঁচবে এবং পিছনে তার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বাঁচাবে। এবং এটা অনেক ক্ষেত্রে সে নিজে যদি বিপদে পড়ে যাবে কিন্তু তাতে 10 জনকে বিপদে ফেলাবে না। আর আমাদের কথা হচ্ছে যে আমি বাঁচবো, 10 জনকে বিপদে ফেলাবো, 10 জন যেদিকে যাক যাক, কোনো সমস্যা নেই। এই কারণেই নতুন সিস্টেমে এখন থেকে আপনাদের জন্য ভিসার আবেদন করতে হবে। ভিসা আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যাই, প্রথমে যে যাত্রী, এই যাত্রীর জিমেল অ্যাড্রেস লাগবে একটা, সে verify Gmail address থাকতে হবে এবং যে যাত্রী, এই যাত্রী মোবাইল নাম্বার থাকতে হবে এবং ওই যাত্রীর বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডের স্ক্যানিং কপি দিতে হবে। ভিসার জন্য আবেদন করার সাথে আপনাকে স্ক্যানিং কপি দিতে হবে এবং সাথে যাত্রীর মা এবং বাবা উভয়জনের মধ্যে যে কোনো একজন ব্যক্তির বাংলাদেশের রেসিডেন্ট আইডি কার্ডের স্ক্যান কপি দিতে হবে, মানে ন্যাশনাল আইডি কার্ডের স্ক্যান কপি দিতে হবে এবং ওই স্ক্যান কপির মাধ্যমে তার বাবা অথবা মার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন থাকতে হবে এবং ওই নাম্বার ভিসার জন্য আবেদন করার সাথে এই নাম্বারটি দিতে হবে। এটা হচ্ছে এই কারণে আমরা যে এখানে এসে ভেঙে যাই এবং আমাদের এই ডকুমেন্টগুলো ভিসা যখন আবেদন করবেন, আবেদনের সাথে আপনার এগুলো সম্পূর্ণ অনলাইন হয়ে যাবে। আপনি যে ডকুমেন্টগুলো এখন দিবেন যাত্রীর, এগুলো সম্পূর্ণ অনলাইন হয়ে যাবে এবং এগুলো অনলাইন হওয়ার পরে এটা আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যায়, আপনি যখন ভেঙে যাবেন তখন কিন্তু এটা কিন্তু কোম্পানিতে তারা আমাদের দেশে এমবাসি আছে, এমবাসি দিয়ে দিবে এবং এদেশে সিআইডি আছে, সিআইডি হাতে তুলে দিবে এবং আপনার ভিসার নাম্বার, পাসপোর্ট নাম্বার এগুলো দিয়ে তারা কিন্তু এটা উঠিয়ে দিবে। তাই সংযুক্ত আরব আমিরাতে যারা আসতে চাচ্ছেন আপনারা ইনশাল্লাহ চাইলে আগামী সপ্তাহ সোমবার ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউর মাধ্যমে আপনারা আসতে পারবেন। সেখানে আপনারা যেটা করতে হবে, আপনাকে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না। আর ইন্টারভিউ দিবেন কারা? তারা হচ্ছে যে যারা জেনারেল হেল্পার এবং জেনারেল ক্লিনার, এই ব্যক্তিরা আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এবং ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আবার আমাদের সাথে, যেহেতু আমরা আপনাদের টাকা অ্যাডভান্স নিচ্ছি না, আপনার সাথে আমার সাথে স্টামে ডিল হবে এবং আমরা কী কাজ দিচ্ছি, কত টাকা বেতন বলতেছি, কী আসে বিষয়, কীভাবে আমরা নিচ্ছি, এগুলো সম্পূর্ণ স্টাম্প ডিল থাকবে। এবং এখানে আপনার বাবা মার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে এবং এখানে আপনি আমাদেরকে একটা আপনার যে অ্যামাউন্ট হচ্ছে, যে কথা বলা হচ্ছে, এই অ্যামাউন্ট অনুপাতে আপনি আমাদেরকে এখানে একটা চেক দিতে হবে। বা এই এয়ারপোর্টের আগে, ফ্লাইটের আগে আপনি টাকাগুলো যখন পেমেন্ট করবেন তখন আপনার সমস্ত ডকুমেন্ট আপনাকে বুঝে দেওয়া হবে। আর বিশেষ জন্য আবেদন যেগুলো করা হয়েছে ওইগুলো সরকার মানে দেশের যে ইয়ার কাছে, মানে কোম্পানির কাছে এগুলো জমা থাকবে। আপনি এখান থেকে আর রোহিঙ্গা হয়ে লাভার হয়ে বাগার কোনো সুযোগ থাকতেছে না। তাই আপনারা যারা ইন্টারভিউ দেওয়ার জন্য বসে আছেন আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আগামী সোমবার জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনার, আগামী সোমবার জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনার আপনার ইন্টারভিউ দিবেন। বিষয় আমাদের দ্রুত হচ্ছে ইনশাআল্লাহ। আগামী যারা ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ সিলেকশন হওয়ার পরে মেডিকেল হওয়ার পর থেকে মেডিকেল রিপোর্ট যখন আসবে তখন থেকে আপনারা 2 থেকে 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো, বাকিটা আপনার নসিবের ইচ্ছে। আর আমাদের গ্রুপে অনেকগুলো যারা সিলেকশন হয়েছেন, ভিসা প্রসেসিং আছে, আমরা গ্রুপে অনেকেরই দিয়েছি। আপনারা যারা গ্রুপের মধ্যে আছেন দেখবেন এখানে আপনাদের কাদের নাম আছে, ওই নাম আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।